সকল দর্শকবৃন্দকে আরেকবার অতনু পালের YouTube channel Fit and Fine স্বাগত জানাই। আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেই রোগটা হলো স্মল জয়েন্ট পেন, অর্থাৎ হাতের বা পায়ের আঙুলের যে জয়েন্টগুলো আছে ছোট ছোট, সেই জয়েন্টে পেন বা ব্যথা এবং ফুলে যাওয়া। রোগটার নাম হলো Rheumatoid Arthritis, অর্থাৎ এটা এক ধরনের ছোট ছোট স্মল জয়েন্টের ব্যথা হওয়ার একটা রোগ। যে এই রোগটা কিন্তু অটো ইমিউন ডিজিজ, অর্থাৎ ভালো হবে না সহজে। তবে এক্ষেত্রে আমরা বলতে পারি কি না, কিছু কার্যকারিতা করলে হয়তো এই রোগটা থেকে কিছুটা হলেও ভালো থাকা যায় যদি প্রথম অবস্থায় রোগটা ধরা পড়ে। এবার আমি বলি এই রোগটা কিভাবে তৈরি হয়। না, এই রোগটা মোটামুটি বংশগত বলা যেতে পারে, অর্থাৎ শরীরের মধ্যে যদি কোনো স্মল জয়েন্টের যে জয়েন্টগুলো আছে, টার্সাল, মেটাটার্সাল এইসব জায়গার জয়েন্টগুলোতে এবং ফ্যালাঞ্জেস যে জয়েন্টগুলো আছে আঙুলগুলোতে, এই জয়েন্টে প্রথমে এটা অ্যাটাক হয়, আক্রমণ হয়। সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে বডির মধ্যে যে ইমিউন সিস্টেম যেটা রয়েছে, সেই ইমিউন সিস্টেমের মধ্যে থাকা টি সেল যেগুলো থাকে, সেই টি সেলগুলো হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, হয়ে গিয়ে এই স্মল জয়েন্টকে বা স্মল জয়েন্টের মধ্যে থাকা সাইনোভিয়াল যে টিস্যু থাকে সেই টিস্যুকে আক্রমণ করে বসে এবং সেটার মধ্যেই ওই সাইনোভিয়াল ছোট ছোট জয়েন্টগুলোতে একটা ইনফ্লামেশন তৈরি হয়, ফুলে যায়, জয়েন্ট নাড়াচাড়া করতে অসুবিধা হয় আঙুলগুলো, এই ধরনের একটা অস্বস্তিকর অবস্থা তৈরি করে। কি কি লক্ষণ দেখব আমরা এই রোগটাতে? না, হাত ও পায়ের আঙুল ফুলে যাবে এবং ব্যথা হবে, লাল হয়ে যাবে, জয়েন্টে কন্টিনিউয়াস পেন থাকবে, আর জয়েন্টে যে স্বাভাবিক কার্যকারিতা যেটা মুভমেন্ট করা, সেই মুভমেন্ট নষ্ট হয়ে যায়। আর যদি ঠিকমতো ট্রিটমেন্ট না করা হয় তাহলে জয়েন্টের ইমমবিলাইজড হয়ে যেতে পারে, অর্থাৎ একেবারে অচল হয়ে যেতে পারে, অথবা আঙুল বেঁকেও যেতে পারে, এই ধরনের এও দেখা যায়। আর কারণগুলোর মধ্যে আরও কিছু কারণ থাকতে পারে, যেটা হচ্ছে পরিবেশের প্রভাব, অর্থাৎ অত্যন্ত ঠান্ডা বা অত্যন্ত গরমে কেউ যদি অনেক দিন যাবৎ কাজ করে, আর আগেই বললাম যে জেনেটিক ক্যারেক্টার যদি থাকে আর এইচ, তাহলে সেখানে আমরা এই রোগটা দেখতে পাই।
ধূমপান করার জন্য, রেডমিট খাওয়ার জন্য, অত্যধিক চিনি এবং প্যাকেটজাত খাদ্য গ্রহণের জন্য এবং স্থূলতা বা ওবেসিটির জন্য এই রোগটা কিছুটা হলেও প্রভাবিত হয়। এবার আমরা ডায়াগনোসিস কী করে করব যে এটা অস্টিও এই Rheumatoid Arthritis কিনা? তো আমরা যদি রক্তের আরএইচ ফ্যাক্টর, যদি আর এ ফ্যাক্টর, Rheumatoid Arthritis এর যে ফ্যাক্টর আছে সেই ফ্যাক্টরটাকে যদি আমরা ব্লাডেতে টেস্ট করতেই, তাহলে আমরা সেখানে দেখতে পাবো either R H plus, R A plus অথবা নেগেটিভ হয়েছে। দুটো ক্ষেত্রেই আমরা কিন্তু Rheumatoid Arthritis দেখতে পাবো। আর কি না এক্স রে যদি জয়েন্টের করতে দেওয়া হয়, এপি ল্যাটারাল বা এপি অবলিক যদি করতে দেওয়া হয়, সেক্ষেত্রেও আমাদের সেখানে রিপোর্ট আসবে যে এখানে Rheumatoid Arthritis অর্থাৎ বা ওই জয়েন্টের যে ইনফ্লামেশন হয়েছে বা জয়েন্টের যে সোয়েলিং হয়েছে সেটাও দেখা যাবে এবং যদি বেঁকেও যায় সেটাও দেখা যাবে। এবার আমরা বলি এবার যে কিভাবে এই Rheumatoid Arthritis থেকে আমরা রেহাই পাবো বা ভালো থাকবো। যেহেতু এটা একটা অটো ইমিউন ব্লাডের রোগ, সেহেতু এটা সচরাচর দেখা যায়, যদিও বংশগত ক্রমে দেখা যায়, আর কি না এই রোগটা ভালো হবার রোগ নয়। তবে কিছু কিছু ব্যায়াম বা কিছু কিছু কথাবার্তা বা এবং কিছু কিছু অ্যাডভাইস যদি শোনা যায়, তাহলে সেখান থেকে ক্ষেত্রে কিছুটা হলেও সেই জয়েন্টের পেন কমানো যাবে এবং জয়েন্টের যে স্বাভাবিক কার্যকারিতা সেটা কিছুটা বজায় থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের কি কি প্রতিকার কি কি করব না, সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হবে, আর খাদ্য তালিকার মধ্যে ভেজিটেবলস, ফ্রুটস এগুলো রাখতে হবে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এই খাবার রাখতে হবে। আর কি কি করতে হবে না, অ্যাভয়েড কোল্ড, অর্থাৎ ঠান্ডা লাগানো যাবে না, restricted movement of the joint, এই জয়েন্টের যে স্বাভাবিক মুভমেন্ট সেটা একটু কম করে করতে হবে, ভারী জিনিস চাগানো, ভারী জিনিস ধরা, চেপে কোনো জিনিস নেগড়ানো, সে গামছা হোক বা এ হোক, সেগুলো করা যাবে না। আর কিছু কিছু প্রোটিন খাবার খেতে হবে, দুধ খেতে হবে, এই সবগুলো খাবার খেতে হবে। যদি দেখা যায় ইনফ্ল্যামেশান, এরপর আমরা কিছু ওষুধ প্রয়োগ করব। কি না আইবুপ্রোফেন বা প্যারাসিটামল ট্যাবলেট খাওয়া যেতে পারে, ডাইক্লোফেনাক, অ্যাসিক্লোফেনাক ট্যাবলেট খাওয়া যেতে পারে, ডাইক্লোফেনাক জেল ব্যবহার করা যেতে পারে, আর কর্টিকোস্টেরয়েড যেগুলো আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে। এই সব ওষুধগুলো ব্যবহার করা যাবে। আর কি না একটা ওষুধ আছে H C Q S, hydroxychloroquine বলে একটা ধরনের ওষুধ আছে, এই ওষুধের ট্যাবলেটও এই ট্যাবলেটও এই ধরনের পেশেন্টকে দেওয়া যেতে পারে।
যদি দেখা যায় এতেও ব্যথা কমছে না, ফোলা কমছে না, সেক্ষেত্রে আমরা অ্যাডভাইস করি ওয়াক্স বাথ করার এবং গরম স্টিম বাথ করার, অর্থাৎ আঙুলগুলোকে ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে সেখানে গরম জলে সেক বারবার করতে হবে, অথবা গরম মোমের একটা বক্স থাকবে, সেই বক্সের মধ্যে সেই আঙুলগুলোকে বারবার ডোবানো ওঠানো করতে হবে। ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে এটা করতে হবে। আর কি, যদি এক্ষেত্রে যদি তা না, এর সত্ত্বেও যদি জয়েন্টের পেন না কমে বা ফোলা না কমে, তখন তাকে আমরা জেনারেলি যে জেনারেল হসপিটালগুলো আছে এবং নার্সিংহোমগুলো আছে সেখানে পাঠানো হয় রিউমালো রিউম্যাটোলজিস্টের কাছে দেখানোর জন্য এবং তার ফার্দার ট্রিটমেন্টের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অতনু পালের ইউটিউব চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।